আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো কাজে দেরি করিয়েন না। আপনি কি ভাবতেছেন সময় হলে নামাজ পড়বেন, সুযোগ হলে ধর্মে কর্মে মনোযোগ দিবেন, রিটায়ারমেন্টের পরে আপনি নামাজ কালাম ধরবেন, ছেলে মেয়ে বিবাহ দিয়ে তারপরে আপনি হজ করতে যাবেন, ঋণ পরিশোধ হয়ে গেলে টাকা পয়সা অনেক পকেটে আসলে তারপরে আপনি কোরবানি করবেন, বেঁচে থাকলে সময় সুযোগ মতো আপনি মানুষকে দান খয়রাত করবেন। অলমোস্ট আপনি ভালো কাজের জন্য আসলেই কি আপনি সময় খুঁজতেছেন? কিন্তু কেন? আপনি যে ভালো কাজ করবার জন্য সময় পাবেন এই গ্যারান্টি আপনাকে কে দিল? সময় যতটুকু পাইলেন এখনই ভালো কাজ করে ফেলুন। ভালো কাজের জন্য সময় খুঁজতে হয় না। আপনারা কি দেখেন না, এক ভদ্রলোক সেদিন মেট্রো রেলের নিচে বসে চা খেতে শুরু করেছিল, কিন্তু চায়ের কাপ শেষ করতে পারে নাই। তার আজরাইল তার সামনে হাজির হয়ে গেছে, তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আপনি কোন ভরসায় ভালো কাজের জন্য দেরি করছেন? দুনিয়ার সব কাজ করার জন্য আমরা সময় পাই, সবগুলা কাজ করি, সব কাজে আমাদের গুরুত্ব আছে, কিন্তু ভালো কাজ করতে গিয়ে শুধু আমরা সময় খুঁজি। আসলে তো এটা উচিত না। ভালো কাজ তো সব সময় আমাদের করার কথা। দেখুন না, আপনার আমার দু কাঁধে কিরামান কাতিবিন ফেরেশতারা বসে বসে আমাদের আমলগুলা লেখে সারাদিন। আমাদের তো সারাদিন ভালো কাজই করার কথা। ভালো কাজের জন্য আমরা সময় কেন খুঁজবো? সারাদিন যারা ভালো কাজ করে তারা আবার ভালো কাজের সময় কেন? সবগুলা কাজই তো আমাদের ভালো হওয়ার কথা ছিল। কিন্তু দু চারটা খারাপ কাজ যদি অন্যায় কাজ হয়েও যায় সেটা না হয় বাদই দিলাম, কিন্তু ভালো কাজ করার জন্য আপনি আর আমি যে সময় খুঁজতেছি সে সময় তো হবে বলে কোনো গ্যারান্টি নেই আপনার কাছে। ছেলে মেয়ে বিবাহ দিয়েই কেন হজে যেতে হবে? আপনার টাকা হয়ে গেছে, আজকেই আপনি রওনা হয়ে যান। সময় পাইলে তারপরে কেন নামাজ কালাম ধরতে হবে? আপনি আজান হয়ে গেছে, এখনই আপনি নামাজে রওনা হয়ে যান মসজিদে। একজন মানুষ বিপদগ্রস্ত, আপনি সুযোগ পাইলে তাকে সাহায্য করবেন, এরকম কেন হচ্ছে? আপনি এখনই তার কাছে চলে যান তাকে সাহায্য করতে। দেখুন না, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন। বান্দা যখনই আমাকে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বান্দার হেল্প করার জন্য সব সময় প্রস্তুত থাকেন, আমরা মানুষ হয়ে আমার ভাই, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজনের সাহায্য করার জন্য আমার সময় পাইতে হবে, সময় খুঁজতে হবে কেন? যে সময়টুকু পেয়েছি জীবনের, এটাই তো নিয়ামত, এই সময়টুকুই কাজে লাগাই। আমরা ভালো কাজের জন্য নিজেকে প্রস্তুত রাখি। যখন যে কাজটা সামনে আসবে সে কাজটাই আমরা ভালো কাজগুলো করে ফেলবো। এটার জন্য আসলে সময় খোঁজার দরকার নাই। কারণ সময় খুঁজতে গেলে সেই সময় আপনার আমার জীবনে আসবে কিনা জানি না। সময় হলে নামাজ পড়ব, সে সময় কবে আসবে কি গ্যারান্টি আছে? একটু পরেই তো মৌত হয়ে যেতে পারে, আজরাইল চলে আসতে পারে, সময় নাও পেতে পারি। তাহলে কেন এভাবে দেরি করে, ভালো কাজে দেরি করে জীবনের মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করছি? এটা বোকামি। বরং যে সময়টা যখনই পাচ্ছি, যতটুকু পাচ্ছি সময়টুকু ভালো কাজে ব্যয় করব। কারণ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার তেষট্টি বছরের জিন্দেগি উনি পুরোটাই ভালো কাজে ব্যয় করেছে। উনি কখনোই ভালো কাজ করার জন্য বাহানা করতে হবে এরকম কোনো নজির আদর্শ ওনার জীবনে নেই।
আপনি আর আমি কেন বাহানা খুঁজছি এবং ভালো কাজে দেরি করছি? ভালো কাজে দেরি করতে নাই, যখনই সুযোগ আসে ভালো কাজটা করে ফেলতে হবে। তাহলেই দেখা যাবে জীবনের শেষে আমল নামায়, আমলের খাতায়, আমলের কিতাবে শুধু নেকি আর নেকি। এবং সময়টাকে যারা ভালো কাজে ব্যয় করে তাদের তো আসলে চিন্তা নাই। কিরামান কাতিবিন ভালো আমল লিখতে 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 যখন বড় দফতর তৈরি হয়ে যাবে হাসরের ময়দানে, এটাই আপনার আমার নাজাতের জন্য উসিলা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক কাজে তড়িৎ কর্মা, তড়িৎ গতি সম্পন্ন হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।